আজকে চলে গিয়েছিলাম রথের মেলায়। তোমরা কে কে রথের মেলায় গিয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। যাই হোক, এই দেখো কি পরিমাণ ভিড় ছিল, চরম পরিমাণে ঠেলা ধাক্কা খেতে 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 ধীরে ধীরে পৌঁছে এগিয়ে যাচ্ছিলাম মেলার দিকে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এ দেখো মেলার ভেতরে এন্ট্রিও নিয়ে নিয়েছিলাম, মানে ওখানে আমাদের মন্দির আছে, সেখানে গিয়েছিলাম। এ দেখো বজরংবলী বলে জয় বজরংবলী কি জয়, জয় হনুমানজি কি জয়, জয় সিয়ারাম। যাই হোক, এই যে আমরা এখানে একটু ভিডিও আমি নিচ্ছিলাম, কিন্তু ওরা জানে না, ওরা ভাবছে আমি ছবি তুলছিলাম। তো যাই হোক, ভিডিওটা অন করেই আমি ছবিটা তুলে দিই, হ্যাঁ, যাতে করে এই যে ক্লিপগুলো একটু একটু করে থেকে যায়।
এটা আবার মেয়ে মানুষের মতো কি করেছিস? ঠিক কর।
আর ওরা ভাবছে যে ভিডিওই করছি, মানে আমি ছবি তুলছি, ভিডিও করছি না।
কেমন সে সাদা কালো আমাদের জীবন,
তো যাই হোক, ওরা একটু দাঁড়ালো, পোজ নিল, আমিও একটু ছবি তুললাম, মজা লাগলো। কারণ আমাকে কেউ ভিডিও করে দিতে চায় না, আমি নিজেই করি।
কোনো রং নেই।
এই যে আরেকজন বুঝতে পেরেছে যে ভিডিও অন করে রেখেছি, সেই জন্য বলছে বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। এবার আমি এগিয়ে যাচ্ছিলাম আমরা মেলার দিকে, মানে মন্দিরের দিকে যাচ্ছিলাম। মন্দিরের দিকে যেতে যেতে আমি আমার হাজব্যান্ডের হাতে ফোনটাকে ধরিয়ে দিলাম, কারণ এবার আমি বলছি তুমি আমাকে ভিডিও করে দাও, হ্যাঁ, যে আমাকে ভিডিও করবো, শুধু আমাকে তুলবা। মানে ও মোবাইল নিয়ে ভিডিও করে দিতে চায় না, কারণ ওর অকওয়ার্ড লাগে, যেহেতু ও আগে ওরা কোনোদিনই করেনি, সেই জন্য ওর অকওয়ার্ড লাগে। কিন্তু আমাকে তাহলে ভিডিওটা করে দিবে কে? যাই হোক, আমার তো কাউকে প্রয়োজন যে আমাকে ভিডিওটা করে দেবে। আমি ওকে বারবার করে বলছি আমাকে দিলো, আমাকে দিলো, আমাকে দিলো। আমি ডিস্টার্ব করি, আমি ওকে ডিস্টার্ব করতে, আমি ওকে জ্বালাতে খুব ভালোবাসি।
হ্যাঁ গো,
সারাদিন আমি ওকে জ্বালাই যতটুকু টাইম পাই।
গোটা এলাকাতে তুমি শুধু।
ও তো ব্যস্ত থাকে ওর কাজে, কিন্তু যতটুকু টাইম আমরা একসাথে থাকে আমি ওকে সারাদিনই জ্বালাই। তো যাই হোক, ও বিরক্ত হয় না, ও জানি না ও কী মনে করে, ও জানে, কিন্তু আমি ওকে জ্বালাই, আমি ওকে জ্বালাতে চরম ভালোবাসি। তো যাই হোক, আমরা এগিয়ে যাচ্ছিলাম দেখো মেলার দিকে। এই যে বজরংবলী দেখিয়েছিলাম না, এ দেখো এখানে এই রথটাও ছিল,
আচ্ছা, এটা হ্যাঁ, চাঁদি রথটা ভালো করে দেখো।
ঠিক আছে।
আর বজরংবলীও আছে ওখানে সামনে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই ছবি তুলছে, আমিও ছবি তুললাম, আমিও প্রণাম করে নিলাম। আর ভিড় আছে মোটামুটি ভালোই, মোটামুটি ভালোই।
ভালো লাগে না ভিডিও?
এখানে একটু কম ভিড়, কারণ সমস্ত ভিড়টাই আছে ওই বাইরে মেলার দিকটায়, যেদিকে মেলা বসে সেখানে সবাই সব কিছু খাচ্ছে, কিনছে, ঘুরছে, ফিরছে, চরম মজাও করছে।
তুমি আমাকে বলেছিলে এরকম ভিডিও করে দেবা।
আর আমি এখানে জ্বালাচ্ছি আরেকজনাকে।
আচ্ছা, মিচকে মিচকে হাসবে না,
জুতা খুলে
ওরে উঠে চলে যাচ্ছে।
না।
এই দেখ, আগে এখানে বলে দিত জুতো খুলে প্রবেশ করুন, তাই না বলো?
না কি না
আমাকে তুলো, আমাকে।
যেতে যেতে অনেক
কি যে করলাম আমি নিজেও জানি না কি করলাম। বসে বেশি পাইছে, সব একসাথে আছে, সব তারও বেশি আছে।
আসলে এটা অনেক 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 পুরনো মন্দির, প্রায় ওই যে 268 বছর পুরনো মন্দির। যাই হোক, এই দেখো আবার সেই ভিড়, ভিড়ের মধ্যে দিয়েই বেরিয়ে ধাক্কা খেতে খেতে, ঠেলা খেতে খেতে আবার যেতে হবে বাড়ির উদ্দেশ্যে, কারণ বেরোতে হবে মেলা থেকে। মেলা থেকে বেরোনোর সময় এই ভিডিওগুলো আবার করে নিলাম। যাই হোক, আমি ভিডিওটা করেছিলাম অন্যভাবে, কিন্তু এখানে এইভাবে তাড়াহুড়ো তাড়াহুড়োতে পোস্ট করেছি। মেলাতে প্রচুর দোকান ছিল, জিলেপি জিলেপি জিলেপি।
ও পাপড়, পাপড়।